হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি স্বপ্না আছি আপনাদের সাথে। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা রুটি বানিয়েছিলাম আর একটু ভাজি ছিল আর ডিম পোস্ট করেছিলাম, চাটাও বানিয়ে নিয়েছি। তো এই নাস্তাটা আমরা সেরে ফেলবো। আর সকালবেলা একটু এই যে এখন কিন্তু রাতের বেলা ছিল, তো আমার হাজব্যান্ড একটু বাজার করেছিল। তো বাজারে যেগুলো যেগুলো দরকার ছিল সেগুলো এনেছে। আসলে সামনে তো রোজা, রোজার মধ্যে শুটকি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যেগুলো এনেছিল সব কিছু কিন্তু আমার অনেক প্রিয় খাবার ছিল। তো আমি রাতের বেলায় কিন্তু বাজারগুলা গুছিয়ে রেখেছি। তো অফ ক্যামেরায় আমি আমার হাতের কাজকর্ম শেষ করে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি একটু রান্না করব। তো রান্না করব আমি ডিমের শাঁস রান্না। তো এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়, তো ভাবলাম আমি একটু শেয়ার করি। তো আমি কিন্তু এখানে 5টি ডিম ভেঙে নিয়েছি, নিয়ে আমি ডিমের ভিতরের কুসুমটা কিন্তু আলাদা রেখেছি, আর এই যে সাদা অংশটা আমি এখানে নিয়েছি। আর এর ভিতরে আমি গোলমরিচ, লবণ আর একটু মাংসের মশলা দিয়ে সুন্দর করে ডিমগুলাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার পরে সুন্দর করে আমি ভেজে নিব ডিমগুলা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাগুলা করি। তো আমি যেভাবে রান্না করছি সে মানে সেম প্রসেসে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আসলে এই ডিমের শাঁস রান্নার মধ্যে কিন্তু বাদাম বাটাও দেওয়া যায়। আমি বাদাম বাটা ছিল না, তাই আমি বাদাম বাটাটা দেইনি। আমি কিন্তু আমার মতো করে একটু রান্নাটা করব। এভাবে করলেও কিন্তু অনেক মজা হয় খেতে। আমি এই যে সরিষার তেলটা আমি দিয়ে দিলাম। পাশের চুলাতে আমি একটু শুটকির তরকারি রান্না করে নিচ্ছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সব কিছু দিয়ে রান্নাটা করে শুটকির তরকারিটা রান্না করব। তো সুন্দর করে দেওয়ার পরে একটু ডিমগুলাকে খুব সাবধানভাবে যে ছড়িয়ে দিতে হবে। একটু এবড়ে থেবড়ে হলেও কোনো সমস্যা নাই, যেহেতু এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
তো এই যে সুন্দর করে একটু উল্টে পাল্টে আমি ডিমটা ভেজে নিব। সামনে তো পবিত্র রমজান মাস, তো এটা কিন্তু অনেক বরকতের মাস। তো আমরা সবাই কাজের ফাঁকে ফাঁকে একটু আল্লাহর ইবাদত বন্দেগী করারও চেষ্টা করব, কারণ অনেক রহমতের মাস, বরকতের মাস, মাহে রমজান মাস আমার খুবই একটা প্রিয় মাস, রোজার মাস। এই প্রত্যেক বছর আমি অপেক্ষায় থাকি এই রোজার জন্য যে কবে রোজা আসবে। ঈদে কিন্তু ততটা আনন্দ লাগে না যতটুকু আনন্দ আমি রোজাতে পাই। পুরোটা মাস জুড়ে রোজা থাকে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু ওই যে অফ ক্যামেরায় ডিমগুলা সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে এই যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দারচিনি, এলাচি আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে সুন্দর করে এগুলো আমি ভেজে নিব। আর একটু লবণও দিয়ে দিলাম। আমি ডিমের শাঁস রান্না এর আগেও একবার রান্না করেছিলাম, অনেক মজা হয় খেতে। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাই কিন্তু খুবই পছন্দ করে। তো ভাবলাম যে আজকেও আমি রান্না করি। যখন মাছ মাংস মানে খেতে ভালো লাগে না কিংবা বাসায় থাকবে না, তখন কিন্তু ডিমটাকে এভাবে রান্না করে কিন্তু রান্না করলে অনেক মজা হয় খেতে। তো কথা বলতে বলতে আমি হলুদের গুঁড়ি, মাংসের মশলা, একটু মরিচের গুঁড়ি, যেহেতু আমি একটু কাঁচামরিচ বাটাও দিব, সেজন্য একটু মরিচের গুঁড়িটা আমি একটু অল্প দিলাম। দিয়ে সুন্দর করে মশলাগুলো আমি কষিয়ে নিব। এটার মধ্যে চাইলে আপনারা টমেটো পেস্টও দিতে পারেন, তাহলে কিন্তু এর মজাটা অনেক আরও মানে খেতে স্বাদ লাগে। আর পাশে চুলায় আমি একটু তিতে করলাও আমি বসিয়ে দিয়েছি। তরকারি, শুটকি তরকারিটা আমি রান্না করে নামিয়ে নিয়েছি, ওটা হয়ে গেছে। তো ওগুলো আর শেয়ার করলাম না। তো এই যে একটু পানি দিয়ে আমি মশলাগুলা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখন আমি একটু দুধ জাল দিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই দুধগুলা দিয়ে দিচ্ছি। ডিমের শাঁস রান্নাতে দুধ লাগবে, দুধ ছাড়া কিন্তু মজা লাগে না।
অনেক মজার একটি খাবার, আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে তারপর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এই যে ডিমগুলো আমি কেটে সুন্দর করে পিস পিস করে নিয়েছি, এখন আমি সেগুলাই দিয়ে দিলাম। আর সামান্য একটু হালকা চিনি দিলে এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। চিনি দিলেও হবে, না দিলেও হবে, ম্যাজিক মশলা আছে যে সেগুলো দিলেও চলবে। আর এই যে আমি একটু টমেটো একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু কাঁচামরিচ ছিল ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আর এই যে শ্বাস, ডিমের শ্বাসটা এটা কিন্তু আলাদা করে রেখে দিতে হবে। যেহেতু ডিমের শ্বাস রান্না, ডিমের শ্বাসটা কিন্তু আলাদা থাকবে। আর সাদা অংশ তো আগিয়ে আমি ভেজে নিয়েছি, সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এটা উপরে দিয়ে সুন্দর করে এটা কিন্তু লাড়াচাড়া করা যাবে না, যদি বেশি লাড়াচাড়া করা যায় তাহলে কিন্তু ভেঙে যাবে। সুন্দর করে দিয়ে আমি ঢেকে দিব। তারপরে এই যে এখন আমি এই যে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে এর অনেক মজাটা বেড়ে যায়। আর একটু উপর থেকে আমি মাংসের মশলাও দিয়ে দিব। এই যে সামান্য একটু দিয়ে দিলাম। তো আর একটু যেহেতু আমার রান্নাটা হয়ে এসছে, তো আমি একটু ধনে পাতা কুচিও দিয়ে দিব, তাহলে এর ঘ্রাণটা অনেক ভালো আসে। আমি কিন্তু ধনে পাতা খেতে অনেক পছন্দ করি, তাই ধনে পাতাটা দিয়ে দিলাম। যেহেতু হয়ে আসছে আমার রান্নাটা। আর একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এটাকে ঢেকে দিব। আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে একটু যেগুলো আমার এই যে ওয়াশ করার দরকার ছিল আমি সেগুলো ধুয়ে নিচ্ছি। আসলে রান্না যেহেতু নিজের কাজ নিজে করতে হয়, তো কাজগুলা যদি একটু ভাগ ভাগ করে করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হাতের কাজগুলো সেরে নেওয়া যায়। আর এখন একটু কাজগুলো বেশি বেড়ে যাচ্ছে, কারণ রোজার সামনে মানে অনেক বাড়তি কাজগুলো করে নেওয়া হচ্ছে। যেমন ইফতারের জন্য কিছু প্রিপারেশন করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া, এছাড়া সংসারের কাজকর্ম তো আছেই, নাস্তা প্রত্যেক দিন বানাতে হয় বিকেলবেলা, আর রান্না বান্না তো আছেই। মানে আমরা গৃহিণী, আমাদের মানে কি বলবো, প্রত্যেক দিনের যে কাজগুলা এগুলা তো আর আমাদের থেকে কোনো মুক্তি নাই, হাজার কষ্ট হলেও এগুলা তো করতেই হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার এই যে হাতের কাজগুলো সেরে নিচ্ছি।
তো সেরে নেওয়ার পর যেটা আমি প্রত্যেক দিন করি, যে আমি কিন্তু প্রত্যেক দিনই বেসিংটা সুন্দর করে ক্লিন করে রাখি। আর যখনই সুযোগ পাই গরম পানি দিয়ে আমি আমার বেসিং নিচের অংশ, উপরের অংশ ক্লিন করার চেষ্টা করি। গরম গরম পানি দিয়ে ক্লিন করলে জীবাণু মরে যায়, আর এটা কিন্তু অনেক ভালো। আর আমি সবসময় গরম পানিটা বাসায় রাখার চেষ্টা করি। গরম পানি তো যে কোনো খাবারের মধ্যে গরম পানি দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর ক্লিনিকের কাজগুলোও কিন্তু গরম পানি দিয়ে করলে অনেক তারা ভালোভাবে পরিষ্কার হয়। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার হাতের কাজগুলো সুন্দর করে সেরে নিচ্ছি। আর আমার রান্নাঘরের যে কাজগুলো ছিল আরও সেগুলোও কিন্তু আমি সেরে নিয়েছি। যাই হোক, এবার চলে আসলাম আমার এই র্যাকটা। তো এই যে আমার এই যে হাতে বানানো ক্লিনজার দিয়ে সুন্দর করে আমি এর আগেও ভালোভাবে ওয়াশ করেছিলাম, তো আজকে একটু সামান্য স্প্রে করে তারপরে একটু মুছে নিচ্ছি। আসলে প্রত্যেকদিন যদি মোছামুছি করা হয় তাহলে ময়লাটা খুবই কম হয়, আর যদি এটাকে রেখে দেওয়া হয় তাহলে ময়লাটা খুব গাঢ়ভাবে পড়ে, আর এটা কিন্তু ক্লিন করার সময় অনেক কষ্ট হয়ে যায়। তো প্রত্যেকদিন করলে কিন্তু কষ্টটা খুবই কম হয়। আমি রান্না বান্না শেষে প্রত্যেক দিনই কিন্তু আমি আমার রান্নাঘরের মধ্যে যে সকল জিনিস আছে সব কিছু কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে আমার এই র্যাকের উপরের অংশ আগে ছিল একরকম, এখন কিন্তু আমি একটু অন্যভাবে সাজিয়ে নিয়েছি। যেহেতু রমজান আসছে তো সবসময় একই রকম কিন্তু ভালো লাগে না, তো ভাবলাম যে একটু অন্যভাবে সাজিয়ে গুজিয়ে নিই, তো নিজের চোখের সামনে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আর যেহেতু আমি রান্নাঘরে বেশিরভাগ সময় কাটিয়ে দিই, তো আমি বেশিরভাগ চাই যে আমার রান্নাঘর সবসময় যেন সুন্দর থাকে, পরিপাটি থাকে। জানি না আপনারা কে কেমন কীভাবে, হয়তো এখন তো সবাই অনেক সচেতন সব কিছু, সব আমি তো ইউটিউবে দেখি আমার সকল আপুরা অনেক সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখেন। এই যে আমার রান্নাবান্নাগুলাও কিন্তু সব কিছু কমপ্লিট হয়েছে, আর সব সুন্দর করে আমি যা যা করা দরকার ছিল সেগুলাই আমি করে নিয়েছি। গতকাল আমি এর একটাও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছিলাম, উপরের তো অনেক ময়লা ছিল সেগুলোও আমি ক্লিন করে নিয়েছি।
আসলে কাজ করলে তো অনেক কাজের কোনো শেষ নেই। এদিক থেকে আমার ছেলে মেয়েরাও শাওয়ারটা সেরে নিচ্ছে। তো আমি হাতের কাজকর্ম শেষ করে গোসল করে নামাজ কালাম পড়ে তারপর খাবার দাবার খেয়ে নেব। তো এই যে একটু শুক্রবারের দিন তো সেদিন তো আমি বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছিলাম, নতুন আর একটা বিছানার চাদর আমি বিছিয়ে দিয়েছি। এই বিছানার চাদরটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। নতুন বিছানার চাদর বিছালে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, আবার যখন ময়লা হয় তখন কিন্তু আর ভালো লাগে না। আসলে আসলে এরকমই, মানে নতুন যে কোনো জিনিসই পরিষ্কার ক্লিন রাখলে দেখতে অনেক ভালো লাগে। আর যেখানে একটু অন্যভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো যাই হোক, আবার চলে আসলাম আমার ডাইনিং রুমে। এই কর্নারটার উপরে অনেক ধুলোবালু পড়েছিল, তো সেটা সুন্দর করে আমি একটু মুছে নিচ্ছি। এটা তো আসলে প্রত্যেকদিন ক্লিন করা হয় না, যখন একটু সময় পাই তখন আমি করে নিই। যেহেতু রোজা চলে এসেছে, তো রোজার মধ্যে রোজা থেকে এইসব কাজ কিন্তু করতে ভালো লাগবে না। তো ভাবলাম যে আজকে একটু আমি মুছে নিই। তো সব কিছু মুছে তো জায়গার জিনিস জায়গায় রেখে দিব। আর এই যে শোকেসের উপরের অংশ কিন্তু প্রত্যেক দিনই মোছা হয়, একটু অন্যভাবে যে সাজিয়ে নিয়েছি। আমি যে জিনিসগুলো তৈরি করেছিলাম সেগুলো এখানে রেখেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে তো আমাকে জানাবেন। তো বরাবরের মতো এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর ভিডিওর কোনো কিছু যদি জানার থাকে তাহলে প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিও দেখতে দেখতে একটু একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব আর সামনের দিকে একটু এগিয়ে যেতে পারবো। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ তাদের সবাইকে জানাচ্ছি। এই যে আমাদের রান্নাবান্না কমপ্লিট, তো আমরা এখন খাওয়া দাওয়া সেরে নেব। আলহামদুলিল্লাহ আজকে আমাদের রিজিক এগুলো রেখেছে, তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো দেখা হবে আগামী কোনো ব্লগে।